আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আরও একটি গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। আইকন টিউবের মাধ্যমে আজ যশোর থেকে আরও একটি গাড়ি বিক্রি হয়ে গেল। দর্শক, ঢাকার নাম্বারের এই গাড়িটি যশোর থেকে বিক্রি হয়ে গেল পাবনাতে। সম্পূর্ণ ফ্রেশ টিপটপ কন্ডিশনের একটি গাড়ি ছিল। গাড়িটি ছিল টাটা সেভেন জিরো নাইন মডেলের একটি গাড়ি। গাড়িটির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট ছিল। টায়ারের কন্ডিশন দেখে আপনারা বুঝতে পারছেন একদম রানিং একটি গাড়ি ছিল। গাড়ির বডি সাড়ে ষোলো ফিট, গাড়ির কেবিন বডি সবকিছুই ফ্রেশ ছিল। আর সুন্দর এই গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র এগারো লক্ষ টাকায়। দর্শক, সম্পূর্ণ ক্যাশ টাকায় যশোর থেকে পাবনাতে এই গাড়িটি বিক্রি হয়ে গেল। আইকন টিউবের মাধ্যমে পাবনা থেকে এসে সরাসরি মালিকের সাথে দামাদামি করে এই গাড়িটি কিনে নিলেন। আপনাদের যার যে গাড়িটি প্রয়োজন সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।